দেখতে পাচ্ছ ঠাকুরটা কত সুন্দর লাগছে। আমার কাছে খুব ভালো লাগে দেখে আমি ঠাকুরগুলো তুলে ধরি, এদের এখানে ভিডিওতে থেকে যাবে এই কারণে। এই এখানে গোপাল আছে, কার্তিক আছে, বিশ্বকর্মা আছে, সব ধরনের ঠাকুরই আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের ভালো লাগলে শেয়ার কমেন্ট করবে। আমার ভালো লাগে বলে আমি তুলে ধরি ভিডিওতে। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছ। এই যে লোকনাথ বসে আছে গাছের গোড়ায়। তারপরে এই যে দেখো ঠাকুরগুলো দেখে নাও। আমি টোটো চালিয়ে যাচ্ছিলাম, এখানে অনেকগুলো ঠাকুর দেখলাম বলে তার জন্য ভিডিওতে তুলে ধরলাম। তাই এই পাশে আছে দেখো আরেকটা ঠাকুর আছে, এই যে দেখো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, সানভি নিউজ বাংলা। হ্যাঁ, আমাকে আরও উৎসাহ করো যে আমি এই ধরনের ভিডিও অনেক তুলে ধরতে পারি সব জায়গার। মাইকের কারণে আমি ভিডিও তুলে দিই। এটা মতিগঞ্জ থেকে আসার যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই যে এখানে ঠাকুর ডুবায়, তুমি দেখতে পাচ্ছ। এই যে ওই যে ইটা আছে, এখানে ঠাকুর ডুবায় দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা আরেকটা ই আছে, দেখতে পাচ্ছ, দেখে নাও। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। সানভি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে সব কিছু তুলে ধরার জন্যই আমি করি। লাশ ঘুরিয়ে আবার নিয়ে নিচ্ছি। এই যে টোটোর দিকে চলে যাচ্ছি। এই যে ঠাকুরগুলো দেখে নাও। আমি এখান থেকে ব্যাক করে চলে আসছি। হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করবে। দেখো কত গোপাল ঠাকুর এখানে রয়ে গেছে, মানে এখানে রেখে গেছে। এই যে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা আমাকে সাপোর্ট করবে। হ্যাঁ, সানভি নিউজ বাংলা।